নানা তান, সুমধুর রবে সবে করিতেছে গান। এই সুম গাছের ডালে বসে বিহগেরা পাখিরে নানা তান ধরিছে, সুমধুর রবে সবে করিতেছে গান। তবে কৃষ্ণ সঙ্গে করি যত নারীগণে, নানা মতে কত ক্রীড়া করে উপবনে। ষোড়শ সহস্র নারী এক কৃষ্ণ আর একা সবাকার সঙ্গে করেন বিহার। মনোহর সরোবর উদ্যান ভিতরে, সুনির্মল জল তাহে কত শোভা ধরে, কত শোভা ধরে তাই ফুল্ল কমলিনী, মৃদু হাসি জলে ভাসি কত কোমদিনী। সরসীর স্বচ্ছ জলে জলপক্ষী কত, রাজহংস রাজহংসী বিহরিছে রত। সেই জলে কৌতূহলে দেবনারায়ণ স্নান করিলেন তাহে সহ নারীগণ। তদন্তর
প্রদীপটা লিভে গেছে হাওয়ায়,
কুমকুম চন্দন অঙ্গে করায়ে। সেই স্থানে আসি তবে কিন্নরা যত মৃদঙ্গ মুরজ মুরজ বাদ্য বাজাইছে কত। সুত মাগধ বন্দি আসিসে নারীগণ আনন্দেতে উন্মত্ত হইল।
এখনো পুরোপুরিভাবে রান্না হয়নি ঠাকুরের প্রসাদ, শুধু পায়েসটাই নামিয়েছি আর কিছু না আপাতত।
কৃষ্ণরঙ্গে সকলেতে প্রসন্ন হইল। তবে নারী হাস্যানলে জলের ভিতর জল সেচি নারী অঙ্গে
আর সব ফল মিষ্টি ওখানে সাজানো আছে, গীতা পাঠ হচ্ছে, ঠিক আছে, কৃষ্ণ গীতা পাঠ হচ্ছে।
জলেতে দেহ
আর
মিলিয়া প্রকাশ পায়
এরপরে
কুসুম ভার।
আরও মানে প্রসাদে দেওয়ার জন্য জিনিসপত্র বানাতে হবে,
অবনী মালিকা সুরত হইয়া পড়িল, রমণী সঙ্গেতে কৃষ্ণ খেলায় মাতিল।
লুচি, এমনি খিচুড়ি দেবো না, ঠিক আছে, সাদা ভাত, ডাল, একটা ঘ্যাট, চাটনি, মিষ্টি
যথা যক্ষরাজ খেলে যক্ষিণী সঙ্গেতে, সেই মতো জল দেয় রমণী অঙ্গেতে।
এগুলো দেব। এখানে এই যে লুচির জন্য আটা ছেনে রাখা হয়েছে।
যুবতীর স্তন পীড়িত যত মাল্যহার হয়ে চলে গোপাল তাহার।
তো বাই, টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে।
এইভাবে গোপী সহ কৃষ্ণ প্রাণধায়ন কত যে করায় ক্রীড়া নাহি কো গণন।
কেমন লাগছে আমাকে? মা বাড়িতে নেই, মা একটু পাশের বাড়িতে গিয়েছে, নাহলে মাকেও দেখাতাম।
প্রভু হরি সবাকার করিল বসন, অপরূপ রূপ সব করে দর্শন।
আর লোকজন এখনও আসেনি, কমপ্লিট এখনও হয়নি আসা, আসবে সন্ধ্যার সময়।
দর্শনে যদুবর আনন্দ অনন্তর, যত নারী তত রূপ ধরে পীতম্বর।
দূর দূর থেকে আত্মীয় স্বজন, গ্রামের বাচ্চা কাচ্চা কেউ এখনও আসেনি, কারণ এখন একটা বাজে বেলা, ঠিক আছে?
এক এক রূপে এক হে রমণী স্পর্শিল, সবাকারে একেবারে আলিঙ্গন দিল।
পরের ভিডিওতে আবার দেখা হবে। বাড়িটা প্রচণ্ড গরম পড়ছে, ঠিক আছে?
হাস্যমুখী নারী যত আনন্দে মগন, কৃষ্ণ অঙ্গে।
আমার ইউটিউব ফ্রেন্ডরা, বাই, টাটা।